জন্য আমি আপনার খুব সংক্ষেপে বক্তব্য রাখব বিজয় আয়োজিত আলোচনা সম্মানিত রাখবের সংগ্রামী প্রধান যিনি আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ডিজিটালি আমরা প্রতি মুহূর্তে প্রত্যাশা করছি যে উনি ফিজিক্যালি আমাদের সামনে অতি দ্রুত এসে উপস্থিত হবেন আমাদের নেতা আমাদের পথ প্রদর্শক আমাদের ভাবপ্রাপ্ত চেয়ারম্যান যেন তারেক আমার মঞ্চ উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় জাতি সেখানে সদস্যবৃন্দ আমাদের নেতৃবৃন্দ এবং লড়াকু ভাই বোনেরা সালাম আলাইকুম আজকের দিনটি আমাদের জন্য নিঃসন্দেহে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একটা উল্লেখযোগ্য দিন এই দিনে আমরা বাংলাদেশের মানুষেরা দীর্ঘ নয় মাস আমাদের দলের প্রতিষ্ঠাতা বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা ঘোষক শেখ নজিউর রহমানের ঘোষণার মধ্য দিয়ে যে যুদ্ধ শুরু করেছিলাম সেই যুদ্ধের শেষ পরিণতি হিসাবে আমরা এই দিনে অর্থাৎ আগামীকাল আমরা বাংলাদেশের যে পতাকা সেই পতাকা আমরা ঢাকা থেকে শুরু করে ট্রেক্রাম থেকে পুজো শুরু করে আমরা সেই পতাকা স্বাধীন বাংলাদেশের পতাকা সেই পতাকা পতাকা ছিল শুধুমাত্র একটা ভূখণ্ডের ভূখণ্ডের নতুন নয় সেই পতাকা ছিল একটা জনগোষ্ঠীর আশা আকাঙ্ক্ষার পতাকা আর সেই আশা আকাঙ্ক্ষা ছিল এই মানুষের তাদের বেঁচে থাকার আকাঙ্ক্ষা তাদের নিজেদের ভাগ্য নিজেরা পরিবর্তন করবার আকাঙ্ক্ষা তাদের মাথা উঁচু করে বন্ধুরা সেই লড়াই আমরা মাস আমরা শহীদ সাহেব আমাদের যুদ্ধ শুরু করে দিয়েছিলেন সেই যুদ্ধে আমরা বিজয় লাভ করেছিলাম তিন দুর্ভাগ্য আমাদের অল্প কিছুদিন যেতে না যেতেই আমাদের সেই বিজয়ের যে আনন্দ ম্লান হয়ে গেল আমাদের যে স্বপ্ন সেই স্বপ্ন দুনিশ্বাস হয়ে গেল আমরা দেখলাম আমাদের চোখের সামনে আমাদের যে সমস্ত মানুষের লড়াই করেছে যুদ্ধ করেছে তাদেরকে কিভাবে নির্মম ভাবে অত্যাচার নির্যাতন করা শুরু হলো আমরা দেখলাম যে মানুষগুলো বুকে রক্ত দিয়েছে এই ছেলে তুমি কথা বলে আসো এই বিষয়গুলো আমরা চোখের সামনে দেখেছি যে যারা করেছে সংগঠন করেছে তাদের পরিবার পরিজন ভাই বোন ছেলেদেরকে কিভাবে সেই আওয়ামী লীগ যারা সেদিন ক্ষমতায় বসেছিল স্বাধীনতার পরে পরে তারা সেদিন কিভাবে তাদের সমস্ত স্বপ্নকে ভেঙে মার করে দিয়েছে আমার মধ্যে চোখের সামনে দেখেছি যে সাধারণ মানুষ সে না খেতে পেয়ে রাস্তায় মেয়েরা মায়েরা তারা এক মুঠো ভাতের জন্য ঘুরে বেরিয়েছে ভাতের ফ্যানের জন্য ঘুরে বেরিয়েছে আমার চোখের সামনে দেখেছি আমাদের বোন বাসন্তী তার লজ্জা নিবারণ করবার জন্য এক টুকরো কাপড় খুঁজে পায় না মাছ ধরার জাল দিয়ে সে তার লজ্জা নিবারণ করেছে আর অনেকেই সে কথা ভুলে গেছে আর যতদিন আওয়ামী লীগ ছিল তারা সে কথা কিন্তু আমরা সেই কথা বলি কারণ ওই যে উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের এই বিজয়ের দিনে আমাদের সেই সেই দিন হয়ে যাওয়া শুরু হয়েছে তারই ফলস্প্রুতি হিসেবে আমরা দেখেছি যে আজকে যে পরাজিত ফ্যাসিস্ট তাদের এই পূর্বসুরি হাসিনার পিতা শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে সেদিন আওয়ামী লীগ একইভাবে সমস্ত প্রতিপক্ষকে ধ্বংস করে দিয়ে সমস্ত রাজনীতিকে ধ্বংস করে দিয়ে রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করে দিয়ে একদিন শাসনতা করেছিল এটা আমাদের বারবার বলা দরকার বারবার বলা দরকার আওয়ামী লীগকে আমাদের চিনে রাখতে হবে যে আওয়ামী লীগ সেই আওয়ামী লীগ যে স্বাধীনতার পরে পরে আমাদের গণতন্ত্রের স্বপ্নকে ধ্বংস করেছিল এটা বারবার মনে রাখতে হবে বন্ধুগান সেদিনকার সেই কথাগুলো মনে হলে আজকের বিজয়ের যে আনন্দ সেই আনন্দ সত্যি না হয়ে আমরা দেখেছি সেদিন শান্তি সেনের স্ত্রী তার পুত্রবধূ এবং তাদের পরশী হানিফ বেগমকে তুলে নিয়ে গিয়ে তৎকালীন রক্ষী বাহিনী নিয়ে কিভাবে তারা একুশ দিন নির্যাতন করে তারা পাঠিয়ে দিয়েছে আমরা দেখেছি প্রায় ত্রিশ হাজার তরুণ কিশোরকে তিনি তারা করেছিল শুধু রাজনৈতিক প্রতিপক্ষ হওয়ার কারণে যাই হোক মানুষের আকাঙ্ক্ষা মানুষের ইচ্ছা আল্লাহ রাশেষ হতে সেখান থেকে আমরা মুক্তি পেয়েছিলাম এবং সেদিনও সেদিন কিন্তু সামনে এসে সেই সাতই নভেম্বরের সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে যে নেতা আবার আমাদের সামনে সাথে নিয়েছিলেন আমাদেরকে পথ দেখিয়েছিলেন তিনি হচ্ছেন আমাদের শহীদ প্রতিনিধি রহমান সেদিনও তিনি সেই পতাকার সামনে তুলে নিয়ে এসেছিলেন সেই স্বাধীনতার পতাকা তিনি আজকে সংস্কারের কথা আমাকে বলছে বলছে সংস্কার আমরাও দিয়েছি আমরাও যাচ্ছি সবাই চায় কিন্তু প্রথম সংস্কার শুরু করেন শহীদ প্রতিনিধি রহমান তিনি বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেন একদলীয় শাসন ব্যবস্থা থেকে তিনি একটা বদ্ধ অর্থনীতিকে যে অর্থনীতি বন্ধ হয়ে গিয়েছিল ভ্রান্ত সমাজতান্ত্রিক ধারণা থেকে তিনি সেটাকে মুক্ত বাজার অর্থনীতি নিয়ে আসেন মিশ্র অর্থনীতিতে নিয়ে আসেন আজকের যে বাংলাদেশ যে বাংলাদেশে আমরা দেখছি আগের চাইতে উন্নত বাংলাদেশ যে বাংলাদেশ আমরা দেখছি যে আমাদের বোনেরা মায়েরা তারা কাজ করছেন কারখানাতে আমাদের রপ্তানি হচ্ছে আমাদের ভাইয়েরা তারা বিদেশে যাচ্ছে কাজ করার জন্য সেই বাংলাদেশের সূচনা করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জামা সেদিন আমাদের মেয়েদের মায়েদের চাকরি সূচনা করে দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান এই বিষয়গুলো হচ্ছে সংস্কার শিক্ষা ব্যবস্থায় আমল পরিবর্তন নিয়ে সংস্কারের মধ্যে দিয়ে তিনি শিল্পে পরিবর্তন নিয়েছেন সংস্কারের মধ্য দিয়ে কৃষিতে দ্বিগুণ উৎপাদন করেছেন সংস্কারের মধ্য দিয়ে আমি অনেক কথাগুলো বলছি যে আজকে অনেককে অনেক কথা বলে যে কথাগুলো বলবো দয়া করে পেছন দিকে তাকান এই দেশে নতুন কোন কিছু পরিবর্তন কোন কিছু সংস্কার করে মানুষের অবস্থায় পরিবর্তন যা কিছু করার সবই বিএনপিকে দিয়ে শুরু হয়েছে সেই প্রেসিডেন্ট একইভাবে আমাদের নেত্রী যিনি পতাকাতা তুলে ধরেছিলেন সেই শইফের জরমানের শহজাতের পরে সেই নেত্রী যিনি আবার এই দেশে সংসদীয় গণতন্ত্রের সংস্কার নিয়েছেন গণতন্ত্রের সংস্কার করে নিয়ে এসেছিলেন তিনি মহিলাদের শিক্ষা ব্যবস্থা সংস্কার করেছিলেন তারা কাশ্মীর পর্যন্ত পড়তে পারবে কোনো বেতন দিতে হবে না এমনকি মেয়েদেরকে যেন প্রাইমারি স্কুলে পাঠানো হয় সেই জন্য তাদের জন্য আলাদা ভাতার ব্যবস্থা করেছিলেন আপনাদের অনেকে মনে থাকার কথা আমি জানি না মনে আছে কিনা ফুড ফর এডুকেশন শিক্ষার বিনিময়ে খাদ্য কর্মসূচি চালু করেছিলেন শহীদ প্রেসিডেন্ট আমাদের আর এই জিনিসগুলো আমাদেরকে কিন্তু বারবার মনে করতে হয় মনে করিয়ে দিতে হবে আমাদের কষ্ট হয় যখন

তিনি প্রথম ভিশন টোয়েন্টি থার্টি করে সংস্কার নিয়ে এসেছিলেন ভিশন টোয়েন্টি থার্টি নতুন চিন্তা ভাবনা গুলো তখন তিনি নিয়ে এসেছিলেন রেইনবো নেশন বিকক্ষ বিশিষ্ট দুঃখিত বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট তখনই তিনি সামনের দিকে কথা প্রস্তাব নিয়ে এসেছিলেন সামনে এই বিষয়গুলো আমাদেরকে মনে করতে হবে আর আবারও আমাদের নেতা আজকে যিনি আমাদের এখানে বসে আছেন সামনে তার নেতৃত্বে তার নির্দেশে আমরা একত্রিশ দফা কর্মসূচি আমরা জানির সামনে তুলে ধরেছি সেটা হবে সংস্কার এই একত্রিশ দফার পরে আর কোনো সংস্কার বাকি থাকে না সব দিক নেওয়া হয়েছে নির্বাচন কমিশন আমরা বলেছি যে আপনার নির্বাচন কমিশন সেই বিষয়ে আশা নির্বাচন সংস্কার হিসেবে যে যেন পার্মানেন্ট একটা পথ একটা বাস একটা চিরস্থায়ী পথ পাওয়া যায় যেখানে আমরা ধীরে কোনো গণযোগ ছাড়াই আমরা নির্বাচন অনুষ্ঠিত করতে পারব একটা সিস্টেম ইভলভ করতে পারবো যে সিস্টেমটা আমাদেরকে পিসফুল ট্রান্সফার পাওয়ার নেবে সেটা আমরা বলেছি আমরা বলেছি পার্লামেন্টে কে ত্রিকক্ষ বিশিত করার জন্য এক কেন্দ্রিক না করার জন্য আমরা বলেছি প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর যে ক্ষমতা তাকে আপনার ভারসাম্য করে রাখতে হবে আমরা বলেছি একজন ব্যক্তির দুইবারের বেশি প্রধানমন্ত্রীর পরপর দুইবার বেশি প্রধানমন্ত্রী হওয়া নয় জুডিশিয়াল কমিশন করার কথা বলেছি আমরা প্রশাসনিক কমিশন করার কথা বলেছি অর্থাৎ সর্বক্ষেত্রে কমিশন করার কথা একটি দফার মধ্যে আমরা ইতিমধ্যে দিয়েছি তো সুতরাং ওই কথাগুলো বলবেন না আমরা আসলেও আমরা পুরোপুরিভাবে আমরা একটা সংস্কারের ভিতরে বিএনপি সেই সংস্কার দিয়েছি আসুন আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের সেই যুগান্তকারী দফা সেই দফা আমরা সামনে এগিয়ে নিয়ে যাই এবং আমি আবার বলতে চাই যে কথাটা বারবার আমরা বলছি যে সবচেয়ে বেশি যে প্রয়োজন এই চ্যালেঞ্জকে মোকাবিলা করার সেটা হচ্ছে যে আমাদেরকে অবশ্যই অতি দ্রুত একটি গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে এই সংস্কার পথকে আমাদের সুগম করতে হবে সেটাই হবে একমাত্র যুক্ত কাজ সেটাই হবে এই মুহূর্তে সবচেয়ে বড় প্রয়োজন দাবি আসুন আজকে আমরা বিএনপির যারা নেতা কর্মী সমর্থক রয়েছি আমরা সবাই একসাথে একযোগে সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাই এবং একটি কথা রাখতে হবে সকলকে যে কথাটা আমাদের ভাব হতে চলেছে বারবার বলছেন যে আপনাদের আচার আচরণ ব্যবহারের উপর নির্ভর করবে যে সামনের দিনে জনগণের ভালোবাসা আপনারা পাবেন কি পাবেন আমরা পাব কি পাবেন সেই দিকেই সেইভাবে চিন্তা করে আমরা যেন এগিয়ে যাই এবং আমরা আবারও বুঝি যে আমরা যেটা চাই প্রত্যেকটি বাংলাদেশি এই মুহূর্তে যেটা চায় সেটা হচ্ছে যারা একটা আমার নেতৃত্ব চায় তার দেশে এই ফিরে আসা চায়। সবচেয়ে আপনাদের শুভেচ্ছা জানিয়ে বকেশেষ প্রতি সালামুকু। কুদা আপেসবানকে হিন্দবাং বাংলাদেশ জাতীয় দল হিন্দবাং শুভেচ্ছা আমার দেশের টিমকে হিন্দবাং তারকামান হিন্দবাং